নিজে বানিয়ে নিজেই লোভ সামলাতে পারছি না, এত বেশি সুস্বাদু যে মনে হচ্ছে সবগুলো খেয়ে ফেলি। আর একটি মজার বিষয় হচ্ছে যে বাড়ির কেউ বিশ্বাসই করতে চাইছে না এটা চিড়ে দিয়ে বানিয়েছি। তো এই দারুণ সুস্বাদু লোভনীয় নাস্তাটি বানানোর জন্য লাগবে চিড়ে। এখানে দোকানে যে নর্মাল চিড়ে পাওয়া যায় সেটাই নিয়েছি। আর একটা নির্দিষ্ট কাপ বা বাটির মাপ করে দুই কাপ মতো নিয়ে নিতে হবে। এখন এই চিড়ের মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। আর জল দিয়ে ভালো করে চিড়েটাকে ধুয়ে নিতে হবে। চিড়ের মধ্যে প্রচুর পরিমাণে নোংরা থাকে, তাই দুই তিনবার জল পাল্টে ধুয়ে নেওয়ার চেষ্টা করবে। তারপর একটা ছাকনার মধ্যে এভাবে ছেঁকে এর কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে যাতে এক্সট্রা জলটা ঝরে যায়। তারপর একটা বড় বাটির মধ্যে নিয়ে নিতে হবে। এখন হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে যাতে একদম চিড়েটা গলে যায় আর একটা ডোয়ের মতো হয়ে যায়। এবার এই ডোয়ের মধ্যেই দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন আর এক চামচ মতো চিলি ফ্লেক্স মানে শুকনো লঙ্কা কুচি, আর তার সঙ্গে দিতে হবে বড় চামচের দুই চামচ ময়দা। ময়দার পরিবর্তে তোমরা এখানে আটাও দিতে পারো। আর দিতে হবে দুই চামচ মতো সাদা তেল। তেলের পরিবর্তে এখানে ঘিও দেওয়া যেতে পারে। এবার সমস্ত কিছু হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে ঠিক এইরকম একটা do ready হয়ে যাবে। তো এখন এই ডোটা কিছু সময়ের জন্য রেস্টে রেখে দিতে হবে, ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণে একটা পুর বানিয়ে নেব। তো চুলোর ওপর ফ্রাইং প্যানে এক চামচ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি, দিয়েছি হাফ চামচ মতো গোটা জিরে, আর দিয়েছি আদা কাঁচা লঙ্কার পেস্ট হাফ চামচ। এখন আদা কাঁচা লঙ্কা কুড়ি সেকেন্ডের জন্য ভেজে নিতে হবে। সুন্দর সুগন্ধ বেরোতে শুরু করলেই দিয়ে দিতে হবে একটা বড় সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে। এখন এই পেঁয়াজটা লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজের কালার গোল্ডেন ব্রাউন হয়ে গেলে দিয়ে দিতে হবে গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, আর দিতে হবে স্বাদ মতো নুন, তার সঙ্গে হাফ চামচের একটু কম লঙ্কার গুঁড়ো মানে ঝাল লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে হলুদের গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচের একটু বেশি, আর অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে সমস্ত কিছু একদম ভাজা ভাজা করে নিতে হবে। আর এই সময় অবশ্যই চুলোর ফ্লেম মিডিয়ামে রাখতে হবে। এখন দিয়ে দিতে হবে সেদ্ধ আলু। এখানে একটা বড় সাইজের সেদ্ধ আলুকে হাত দিয়ে এইভাবে ম্যাশ করে তারপর মিশিয়ে নিচ্ছি। তো এই আলুটা দিয়ে দেওয়ার পর আরও দুই তিন মিনিট একটু রান্না করে নিতে হবে যাতে মশলার সাথে আলু ভালোভাবে মিশিয়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প একটু ধনে পাতা কুচি। চুলোটা অফ করে দিয়ে এখন এবার এই মিশ্রণটা ঠান্ডা করে নিতে হবে। আর এই মিশ্রণটা খুবই টেস্টি হয় খেতে। আর এদিকে যে চিড়ের ডোটা বানিয়ে রেখেছিলাম সেটাও খুব ভালোভাবে সেট হয়ে গেছে। তো এই ডো থেকে একটা চামচের সাহায্যে সামান্য পরিমাণে ডো নিয়ে হাত দিয়ে ঠিক এইভাবে গোল করে নিতে হবে। তারপর ঠিক এইভাবে চ্যাপটা করে নিতে হবে। তোমরা চাইলে হাতে সামান্য পরিমাণে তেল ব্রাশ করেও নিতে পারো। এখন যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। দুই চামচ মতো আলুর পুর দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে দিতে হবে। তারপর একদম বলের মতো করে বানিয়ে নিয়ে হালকা করে একটু চাপ দিলেই নাস্তাটি রেডি। তো একইভাবে সবগুলোকে বানিয়ে নিচ্ছি। তারপর এই নাস্তাগুলোকে স্টিম করে নিতে হবে। তো এখন চুলোর উপর একটা কড়াই নিয়েছি। কড়াইয়ে এক গ্লাস মতো জল দিয়ে একটা স্ট্যান্ড রেখে দিয়েছি। এখন স্ট্যান্ডের উপরে এরকম একটা ছিদ্র থালা রেখে দিতে হবে আর সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিতে হবে। তারপর নাস্তাগুলোকে একটু ফাঁকা রেখেই এইভাবে সাজিয়ে নিতে হবে।
সবগুলো একসঙ্গে যদি না ধরে অল্প অল্প করে স্টিম করে নেবে। ঢাকা দিয়ে হাই ফ্লেমে দশ মিনিট রেখে দিচ্ছি। এখন তোমাদের দশ মিনিট পর দেখাচ্ছি এটা ভালোভাবে কুক হয়ে গেছে। বাকিগুলো একইভাবে স্টিম করে নেব। এবার এই নাস্তাটি আরও বেশি সুস্বাদু করার জন্য চুলোর উপর ফ্রাইং প্যানে এক চামচ তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে দিয়েছি কালো সর্ষে, গোটা জিরে, কয়েকটি কারি পাতা,
আর দিয়েছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন দশ সেকেন্ডের জন্য এগুলো ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে নাস্তাগুলোকে অ্যাড করে দিতে হবে।
তোমরা চাইলে এই নাস্তাটি শুধুমাত্র স্টিম করেও খেয়ে নিতে পারো যে কোনো সস বা চাটনির সঙ্গে।
সঙ্গে।
যারা একটু মশলাদার চটপটা ফ্লেভারফুল খেতে চাও তারা অবশ্যই এভাবে তড়কা দিয়ে খাবে, এটা খেতে আরও সুস্বাদু হয়। সামান্য পরিমাণে ধনে পাতা দিয়ে জাস্ট টস্ট করে নিয়েছি। তো এখন এটা রেডি হয়ে গেছে, গরম গরম সার্ভ করে নিচ্ছি। আজকের এই দারুণ সুস্বাদু চিড়ের নাস্তাটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। রেসিপিটা ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করে দেখবে, তারপর লাইক শেয়ার করে দেবে। আর এই রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। দেখতেই পাচ্ছ নাস্তাটি কতটা লোভনীয় হয়েছে, যে দেখবে সেই সবগুলো খেয়ে ফেলবে আর বারবার রিকোয়েস্ট করবে এভাবে বানিয়ে দেওয়ার জন্য। তো এই নাস্তাটি এত বেশি নরম তুলতুলে হয় যে মুখে দিলেই মিলিয়ে যায়। এখন তোমাদের এই নাস্তাটি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ একদম পুরে ভরা। সকালে বা বিকালে অবশ্যই এই নাস্তাটি একবার হলেও ট্রাই করে দেখবে।